তারপর আমরা কি করতেছি যে এই যে এখন আসলাম কোথায়, এটা হলো মেকানিক্যাল পার্ট। এই যে বিষয়টা, এই যে এটা পুরোটাই হলো একটা মেকানিক্যাল। মেকানিক্যালের মূল যে এই আপনার যেই স্ট্যাটরটা আছে, স্ট্যাটরের মাঝখানে যেটা থাকতেছে সেটা হলো কি Rotor, rotor, rotor.
রোটর। rotor
এই রোটরটা ঘুরতেছে কতবার ঘুরে একটা কম্প্রেসারে?
2800 বার।
2800 বার,
2800 বার, মানে প্রায়
3000-এর কাছাকাছি।
3000-এর কাছাকাছি ঘুরে। যদি আপনার 60 হার্জ হয়, ফ্রিকোয়েন্সি যদি 60 হয় তাহলে 3000 বার ঘুরবে, আর যদি 50 হয় তাহলে 2800 বার ঘুরবে।
2800।
ইনভার্টারের ক্ষেত্রে কি হবে? ইনভার্টারের ক্ষেত্রে এটা ভেরিয়েবল স্পিড থাকবে, কখনো এটা 7000 RPM এ চলে যাবে, 6000 RPM আসবে, 5000 RPM আসবে, 3000 RPM আসবে, আবার কখনো 1500 RPM আসবে। এটা ডিপেন্ড করে কোন কোম্পানি কোন ডিজাইনে এই কম্প্রেসারটাকে তৈরি করেছে, ঠিক আছে। এই টিউবটার নাম হলো, এই যে ভিতরে যে টিউবটা থাকে এই টিউবটার নাম হলো internal discharge tube.
Internal discharge tube,
Internal discharge tube, that means কম্প্রেসারের মেইন বডি থেকে, আপনার কম্প্রেসারের মেকানিক্যাল থেকে সংযোগ করার জন্য এই ইন্টারনাল ডিসচার্জ টিউবটাকে লাগানো।
discharge tube
এই ইন্টারনাল ডিসচার্জ টিউবটা শুধুমাত্র যে ডিরেক্ট এখান থেকে যে প্রেসারটা রিলিজ হয় ব্যাপারটা তা না, এখানে যেন এর যে ভাইব্রেশনটা আছে সেটা যেন কম্প্রেসার বডিতে না আসে, এর শব্দটা যেন না বাড়ে, এই জন্য এখানে ভাইব্রেটর এলিমিনেটরের মতো কাজ করে।
কাজ করে
কিন্তু এটা ভাইব্রেটর এলিমিনেটর না, বাট এটাকে যে ডিজাইনে করা আছে কম্প্রেসারের ভিতরে যেন এটা ভাইব্রেশন না করে।
না,
আমরা যদি এটা ঘোরাই, এখানে হাত দেন, তাহলে আমরা যদি এখান থেকে ঘোরাই তাহলে কিছু টের পাওয়া যায়। পাওয়া যায়? কি টের পাওয়া যায়?
হাওয়াটা বের হচ্ছে।
বের হচ্ছে, তাই না? আপনি হাত দেন, আমরা যদি ইয়ে করি কি হয়?
হাওয়া বেরিয়ে যাচ্ছে,
হাওয়া বের হইতেছে। এখন দেখেন যে এখান থেকে যখন, এখান থেকে দেখেন, এখান থেকে টের পাবেন, ধরেন কি হয়।
টানতেছে টানতেছে,
সাক করে
তাহলে কম্প্রেসারের যে তিনটা কাজ, তিনটা কাজের মধ্যে কিন্তু অলরেডি আপনি কয়টা দেখলেন?
দুইটা দেখছি।
দুইটা কাজ
একটা হলো কি এখান দিয়ে টানতেছে, এটা হলো সাকশন, আর এখান দিয়ে বের করতেছে এটা কি discharge.
টানতেছে। Suction, discharge,
Discharge না, discharge.
discharge, discharge.
কি হবে?
ডিসচার্জ
ডিসচার্জ। এটা কিন্তু ডিসচার্জ না। তাহলে কি হবে, এখান দিয়ে আপনার যে বায়বীয় পদার্থ, এখানে রেফ্রিজারেন্ট হতে পারে, বায়ু হতে পারে, যেটাই হোক না কেন, কম্প্রেসর তো শুধুমাত্র যে আমাদের রেফ্রিজারেশন সেক্টরে ব্যবহার করা হয় তা না, কিন্তু চাকা হাওয়া দেওয়ার জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, গ্যাসের পাম্পে ব্যবহার করা হয়, যেখানে গাড়িতে গ্যাস দেওয়া হয় সেখানে ব্যবহার করা হয়।
টানবে,
কম্প্রেসর যেখানেই ব্যবহার করা হোক না কেন, ডেন্টালে ব্যবহার করা হয়, মেডিকেলে ব্যবহার করা হয়, সকল কম্প্রেসরের কাজ কিন্তু ওই তিনটাই, ওই তিনটাই।
এক
কোনটা? সাকশন, টানা,
মানে কম্প্রেস
কম্প্রেশন, যেটা ভিতরে সংকুচিত করা, এবং তৃতীয় ধাপে হলো কি বের
সংকুচিত করা।
ডিসচার্জ করা, বের করে দেওয়া।
করে দেওয়া। এটুকু তো ক্লিয়ার। এখন পুরো কাজটা কিভাবে ঘটে আমরা একটু আবার আমরা ভিতরে খুলে ফেলবো। এই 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 হ্যাঁ, আমরা একটু দেখি, যেহেতু আমাদের মধ্যে অনেক কৌতূহল আসলে এর ভিতরে কি আছে।
এটা টাই জায়গা আছে,
এই যে দেখা যাচ্ছে যে এই যে এখান থেকে একটা ছিদ্র দেখা যায়, রাইট?
জি জি হুম,
ছিদ্র দেখা যায় না? ক্র্যাঙ্কশ্যাফটের একেবারে তলানিতে একটা অয়েল পাম্প লাগানো আছে। এই অয়েল পাম্প দিয়ে তেলটা ঢুকে ঢুকে এই তেলটা এখান দিয়ে বের হয়, বের হয় চারিদিক দিয়ে ছড়া দেয়।
ছাড়া যায়।
ছড়া দেয় কেন? কারণ এইখানে যে আপনার যে রানিং যে মুভিং যে পার্টস গুলো আছে,
এই যে পার্টস পাতিগুলো মুভ করে, মুভিং যে পার্টসগুলো আছে ওগুলা মনে করেন ক্ষয়রোধ করার জন্য, পিচ্ছিল করার জন্য,
ক্ষয়রোধ করার জন্য, তারপর হলো হিট কমানোর জন্য
হিট কমানোর জন্য
পিচ্ছিল থাকার জন্য।
এবং এটাকে দীর্ঘস্থায়ী করার জন্য, এই অনেকগুলো কারণ মিলে একটা মূলত তেলটা ব্যবহার করা হয়।
কারণ
তাহলে এখানে এই তেলটা চারিদিক দিয়ে ছড়িয়ে দেয়। দেখেন এই যে পিস্টনটা, এই পিস্টনটা দেখা যাচ্ছে না ভিতরে?
হ্যাঁ,
এই যে ভিতরে যেই, এই ভিতরে এটা হলো কি হাউজিং, এটা হলো হেড গ্রুপ, আর এই পুরো বডিটা কি ক্র্যাঙ্ক কেস, এটা পুরোটা কি ক্র্যাঙ্ক কেস, এটা হলো connecting rod.
জি ক্র্যাঙ্কেস, ক্র্যাঙ্কেস Connecting rod
connecting মানে কি? সংযোগ, সংযোগ।
জোড়া দেয়া, আর ওই যে রডের যার মাধ্যমে জোড়া দেওয়া হয়েছে বে রড,
তাহলে এই ক্র্যাঙ্ক শেফটের সাথে, রাইট, তাহলে ক্র্যাঙ্ক শেফটের সাথে পিস্টনের সাথে একটা সম্পর্ক স্থাপন করে দিছে কে? Connecting rod, তাই না?
connecting rod,
এই কানেক্টিং রড কি করতেছে? সংযোগ স্থাপন করে এভাবে করে এটাকে কাজ করতেছে। এখন দেখেন এটা ক্র্যাঙ্ক কেন, ক্র্যাঙ্ক কেন বলা হয়?
যে
বাঁকানো। ক্র্যাঙ্ক মানে কি?
বাঁকানো
বাঁকানো। যে এই শেফট, শেফট হলো একটা দণ্ড, এরকম লোহা একটা লম্বা একটা দণ্ড। শেফট যদি কোনো মোটরের মধ্যে এরকম লম্বা একটা দণ্ড থাকে, যেমন আমাদের ব্লোয়ার ফ্যান মোটরে থাকে, বিভিন্ন মোটরে থাকে, সেটাকে আমরা শেফট বলবো। আর যেটার ভিতরে যেমন ইঞ্জিনের ভিতরে থাকে, তারপর আমাদের কম্প্রেসরের ভিতরে থাকে, যেটা বাঁকানো থাকে বা পিস্টন লাগানো থাকে, সেটাকে কি বলা হয়?
Crank rod শেষ করে
Crank shaft, crank shaft. আর এই যে যেই পজিশনে, এই যে দেখেন এটা বাঁকানো ফলে কি হলো, এটা যখন ঘুরতেছে দেখতেছেন না, না পাম্পিং তো ওই পাশে, ওই পাশে তো আমরা এখনো আসিই নাই, এখনো যাইনি।
পাম্পিং হইতেছে।
এটা যে ঘুরতেছে, যেই স্টাইলে ঘুরতেছে, যে পদ্ধতিতে ঘুরতেছে, এটা এই যে ঘুরতেছে,
একবার সামনে পিছনে সামনে পিছনে, মানে সেন্টারে নাই।
হ্যাঁ,
এই ঘোরার পদ্ধতিকে কি বলতেছে? রেসিপ্রোকেটিং। কি বলতেছে?
রেসিপ্রোকেটিং
Reciprocating
reciprocating. That means এই কম্প্রেসারটা টাইপ হলো রেসিপ্রোকেটিং, বাট এটা আবদ্ধ মানে আটকানো, এই জন্য এটা কি reciprocating hermetic type, reciprocating
hermetic,
hermetic type
hermetic
hermetic type. তাহলে কি হলো যে এই reciprocating hermetic type compressor, reciprocating এই পদ্ধতিটা rotary compressor, screw compressor, scroll compressor, centrifugal compressor, এগুলো একটা পদ্ধতি, but all the compressor are same, character is same, যে ওদের প্রত্যেকেরই কাজ
character
এক
একই কাজ। এটা তো ক্লিয়ার হতে পারছে, তাই না?
clear.
তাহলে আমরা দেখব এখন হেড গ্রুপের ভিতরে আমাদের কি কি আছে। দেখেন পিস্টনটা যখন এই পাশে আসে, এটাকে বলা হয় BDC, bottom dead centre.
BDC
এই পিস্টনটা যখন একেবারে শেষ প্রান্তে, এই যে এই প্রান্তে আসে, মানে একেবারে টপ উপরের অংশে আসে, সেটাকে বলা হয়েছে, তখন এটাকে বলা হয় TDC।
হেডের কাছাকাছি টিডিসি।
ওটা হলো টপ ডেড সেন্টার আর এটা হলো বটম ডেড সেন্টার, মানে পিছনে আসবে সামনে যাবে। এইটাকে TDC এবং BDC বলা হয়, ঠিক আছে। এখন আমরা দেখব যে এই হেড গ্রুপ, এই পুরাটার নাম হলো ক্র্যাঙ্ক কেস। কি নাম?
crankcase,
ক্র্যাঙ্ককেস।
আমরা কি মাথায় কি ঢুকবে, এটা মুখস্থ হবে?
হ্যাঁ হ্যাঁ,
মুখস্থ কি করতে কষ্ট হচ্ছে? এই ভিতরে পুরাটা কি, পুরাটা কি?
crankshaft,
crankshaft,
আর এই মাথার এটা কি?
pump, oil pump,
Oil pump.
oil pump,
এটার নাম কি?
oil pump,
oil pump, rotary,
এটার নাম কি? rotor.
rotor, rotor.
এটার নাম কি? তাহলে এটা কি?
এটা হলো
stator, stator,
স্ট্যাটর।
stator, stator,
এটা কি?
stator,
এটা স্ট্যাটর। এটা রোটর। এটা কি?
oil pump,
Oil pump. আর পুরাটা কি? Shaft,
crankshaft,
crankshaft, crankshaft,
crank shaft. আর এটা ধরেন এই পুরা বডিটা কি?
crankcase,
Crank case. Crank মানে কি?
crankcase,
ওই যে বাঁকানো। তাহলে দেখেন এই যে বাঁকা তারা, এই যে এরকম, এই যে এরকম বাঁকা তারা মানে ডিজাইন করা, এই জন্য এটা একটা কেস। যেমন আমরা সাবান রাখি, সাবানের কেস, ওটাকে কি বলি? কেস বলি না, যেটাতে রাখি পাত্র।
case
তাহলে পুরো মেকানিক্যালটা যে পাত্রে রাখা আছে সেটা কি?
case,
crankcase.
Crank case.
crankcase.
এই ক্র্যাঙ্ক কেসের উপরে বসানো এই বিভিন্ন যন্ত্রাংশগুলো। ক্লিয়ার? এখন আমরা কম্প্রেসারের হেড গ্রুপে চলে যাব।